আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় তদন্ত করছে সিবিআই এবং আরজিকরের আর্থিক দুর্নীতি সংক্রান্ত মামলার তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা, জানিয়ে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। জুনিয়র ডাক্তারেরা দাবি করছে আর কতদিন সময় নিবে সিবিআই, আর এই মর্মে সিবিআই এবং ইডির তদন্ত একের পর এক ইস্যুতে মুখ থুবড়ে পড়ছে। দর্শক, আপনারা জানেন আজ জামিন পেয়েছে সিবিআইয়ের আদালতে অনুব্রত মণ্ডল। গরু পাচারে যুক্ত অভিযুক্ত অনুব্রত মণ্ডল জামিন পেয়েছেন এবং জামিন পেয়েছে অনুব্রত মণ্ডলের কন্যা। এছাড়াও আপনারা জানেন শিক্ষক নিয়োগ দুর্নীতি দুর্নীতিতে ইতিমধ্যেই সিবিআই এবং ইডির জাল থেকে মুক্তি পেয়েছে মানিক ভট্টাচার্য। এছাড়াও পুজোর আগেই জামিন পেতে চলেছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। আর এবার আরজিকর কাণ্ড নিয়ে একেবারে মুখ থুবড়ে পড়ল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এবার আদালতে আরজিকর মামলার মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের জামিনের একেবারে জোরালো সওয়াল তার আইনজীবীর। দর্শক, আরজিকর কাণ্ডে ধৃত মূল অভিযুক্ত সঞ্জয় রায় গ্রেপ্তার হয়েছে, কিন্তু তাকে বারো ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। এখনও আরজিকরের ধর্ষণ এবং হত্যাকাণ্ডে কাউকে গ্রেপ্তার করতে পারেনি সিবিআই। যদিও টানা সতেরো থেকে আঠারো দিন জেরা করে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসিকে গ্রেপ্তার করা হয়েছে, তবে তারা আরজিকরের যে হত্যাকাণ্ড তার সঙ্গে জড়িত নয়, কিন্তু তারা তথ্য প্রমাণ লোপাটে তাদেরকে তথ্য প্রমাণ লোপাটের মতো অভিযোগ তাদের বিরুদ্ধে উঠেছে। আর এবার আদালতে আরজিকরের মূল অভিযুক্ত সঞ্জয় রায় অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারের জামিনের একেবারে জোরালো সওয়াল। কি হয়েছে আজকে আদালতে, কি জানিয়েছেন আদালতের সেই বিচারপতি, দেখুন দর্শক। টানাপোড়েন চলছে তিলোত্তমা মামলায় দুই অভিযুক্তকে পাঁচ দিনের জন্য হেফাজতে নিতে চেয়ে আদালতে আবেদন জানায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। যদিও সিবিআইয়ের আইনজীবী স্পষ্ট বিরোধিতা করতে দেখা যায় আরজিকর কেসে ধৃত সিভিক ভলেন্টিয়ারের আইনজীবীকে সঞ্জয় রায়কে এবং আরজিকর কাণ্ডে ধৃত সন্দীপ ঘোষ ও টালা থানার ওসিকে পাঁচ দিনের জন্য হেফাজতে নিয়ে নিতে চায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর তার তীব্র বিরোধিতা করেন ধৃত সিভিক ভলেন্টিয়ারের আইনজীবী। বিরোধিতা করে সন্দীপ বিরোধিতা করে সন্দীপ ঘোষের আইনজীবীও। তাদের দাবি, এজেন্সি এখনও মনে করছে তারা ষড়যন্ত্রে যুক্ত থাকতে পারে, কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ জোগাড় করতে পারেনি, তাদের কাছ থেকে কোনো প্রমাণ পাওয়া যায়নি। এর প্রেক্ষিতে তার মক্কেলের জামিনের জন্য একেবারে জোরালো সওয়াল করেন ধৃত সিভিক ভলেন্টিয়ারের আইনজীবী। তার স্পষ্ট দাবি, তদন্তে কোনো অগ্রগতি নেই, তাই এইভাবে আটকে রাখার কোনো মানেই নেই। সঞ্জয় রায়ের আইনজীবী বলেন, তদন্তে কোনো অগ্রগতি নেই, সেই জন্য তার মক্কেল সিভিক ভলেন্টিয়ারকে আটকে রাখার কোনো মানেই হয় না। ইতিমধ্যেই সঞ্জয় রায় দাবি করেছেন যে তিনি ঘটনাস্থলে যাওয়ার আগেই সব ঘটে গিয়েছিল, তিনি কিছু করেনি। এই দাবি কিন্তু তিনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের কাছে করেছে। আর পাল্টা সিবিআইয়ের আইনজীবীর কাছে টালা থানার ওসি ও সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে প্রশ্ন ছুড়ে দেন বিচারক। সূত্রের খবর, শুনানির মধ্যে স্পষ্টতই বলেন, আগের দিন জানতে চেয়েছিলাম এই দুজন কি ধর্ষণ ও খুনের অন্যতম অভিযুক্ত? শেষ দিনে আপনারা এমন কোনো তথ্য পেয়েছেন? ঘটনার সময় তারা কোথায় ছিল খোঁজ নিয়েছেন? তার মানে এই পর্যায়ে এটা পরিষ্কার যে তারা খুন ও ধর্ষণে যুক্ত নয়। পাল্টা সিবিআইয়ের আইনজীবী বলেন, কিছু বিষয় রয়েছে যেটা তারা স্পষ্ট করছেন না, বৃহত্তর ষড়যন্ত্রে যুক্ত। আমরা অভিজিতের পলিগ্রাফ টেস্ট ও সন্দীপের নার্কো টেস্টের জন্য আবেদন করছি, বলেন সিবিআইয়ের আইনজীবী। এ কথা শুনে বিচারক বলেন, এটা ওনারা রিফিউজ করেছেন, সন্দেহের বশে নার্কো টেস্ট বা পলিগ্রাফ টেস্ট করা যায় না। আপনাদের কাছে এমন কোনো তথ্য আছে যেটা বোঝায় যেটাই বোঝা যাচ্ছে সন্দীপ ও অভিজিৎ জানতো যে এই রকম ঘটনা ঘটতে যাচ্ছে? অভিজিৎ ও সন্দীপের বিরুদ্ধে কোনো ক্রিডিবল মেটেরিয়াল পাওয়া গিয়েছে রেপ অ্যান্ড মার্ডারে? পাল্টা যুক্তিতে সিবিআইয়ের আইনজীবী বলেন, এরা একে অপরকে চিনতেন, সহ ষড়যন্ত্রকারী হিসাবে যুক্ত। অন্য পুলিশ কর্মীরা যা বলছেন বা বয়ান দিয়েছে তাদের সঙ্গে ওসির কথা মিলছে না, তাই ফের জেরা করে জেরা করে জানা যাবে, এদের মুখোমুখি জেরা করতে হবে, জানায় সিবিআইয়ের আইনজীবী। এখানেই না থেমে সিবিআইয়ের দাবি, দুইজনই তদন্তে অসহযোগিতা করছে, কোনো সাহায্য করছে না। হেড অব the থানা অভিজিৎ মণ্ডল, উনি মামলা করলেন রাতে, ময়নাতদন্তেও সন্ধ্যায় হয়। এগুলি করা হয়েছে যাতে প্রসেসে দেরি হয়, প্রমাণ লোপাট করতে পারে, সেটাই করেছে ওসি। সিবিআইয়ের আইনজীবী আরও বলেন, আমরা টালা থানা ও হাসপাতালের ফুটেজ পেয়েছি। দেহ উদ্ধারের দিন সকাল দশটায় ওসি থানায় বা হাসপাতালে ছিল না। সি আর সিডিআর চেক করে জানার চেষ্টা করেছি উনি আসলে কোথায় ছিলেন। এই প্রশ্ন নিয়ে যখন চাপান্তর চলছে তখন অভিজিতের আইনজীবী বলেন, সিবিআই মনে করছে প্রমাণ লোপাট হয়েছে, মনে হওয়া দিয়ে কিছু হয় না। একই সুর সন্দীপের আইনজীবীর গলাতেও। বলেন, গ্রেপ্তারের পর থেকে এখনও ষড়যন্ত্রের সম্ভাবনা খুঁজে যাচ্ছে। সন্দীপের নার্কো টেস্ট ও অভিজিৎ মণ্ডলের পলিগ্রাফ টেস্টের জন্য দুজনের মত নেওয়াই নেওয়ার শুনানি হতে চলেছে তেইশে সেপ্টেম্বর। দুজনকেই সেই দিন ফের হাজির করানোর নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের আইনজীবী পরিষ্কার জানিয়ে দিয়েছেন, তদন্তে কোনো গতি নেই, তাই এইভাবে তার মক্কেলকে আটকে রাখার কোনো মানেই হয় না। মানে তার বিরুদ্ধে এখনও কোনো প্রমাণ জোগাড় করতে পারেনি সিবিআই, সেই জন্যই কি এইরকম জামিনের দ্রুত জামিনের সওয়াল করলেন সঞ্জয় রায়ের আইনজীবী? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। আর এইদিকে যেভাবে একের পর এক দুর্নীতি ইস্যুতে জড়িত থাকা হেভিওয়েটরা জামিন পাচ্ছে, তা নিয়ে সিবিআই এবং ইডির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। তাহলে সত্যিই কি আরজিকর মামলায় মূল অভিযুক্ত তথ্য প্রমাণের অভাবে সিভিক ভলেন্টিয়ার জামিন পেতে পারে?